দেখা যাচ্ছে না তো।
চল খুঁজে তোকে।
অন্ধকার।
কি অন্ধকার বাবা, কি অন্ধকার।
বাবা,
চ ঠিক আছে।
নাকের মধ্যে food ঢুকবে।
না না, আয় বাই। বন্ধ।
কালকে মধ্যে খুলে গেল। সর্ষের তেল।
তো হ্যালো গাইস, দেখো সকাল সকাল আজকে হাঁটতে গিয়ে এত কুয়াশা, তো আজকে আবার নতুন করে বানালাম, কেন কালকের পাকান পিঠিটা শেষ হয়ে গেছিলো। দেখো আজকে এক কড়াই বানিয়েছি, আজকে এক গামলা বানিয়েছি, আটা অর্ধেক রেখে দিয়েছি, দেখো অর্ধেক বানিয়েছি। কাঁচা কাঁচা সবজি হবে, দেখো আজকে বেগুন সিম রান্না হবে, বেগুন সিম রান্না, বাঁধাকপি হবে, আর সকালকার কড়কড়া ভাত আছে, খাবো কড়কড়া। এই পাকান পিঠেগুলো এত মজা লাগছে, দেখো এত মজা, তোমরাও খাও বাড়িতে। ফালতু তো গরু ছাগলই তো খাই না আটাগুলো, তোমরাই বানিয়ে বানিয়ে বাড়িতে খাও, দেখো এত ভালো লাগবে, তখন আমাকে বলবে কমেন্ট করে যে এত মজা।